এই গাইস আমরা কিন্তু এখান থেকে দেখো লাস্ট জোনে গাইস দেখো ভাই আমরা কিন্তু জোন গ্র্যান্ড মাস্টার প্লেয়ারকে গাইস জোন প্রসাদ দিয়ে মারাই গাইস, ঠিক আছে? গ্র্যান্ড মাস্টার প্লেয়ারকে গাইস জোন প্রসাদ দিয়ে কিভাবে মারাই গাইস তোমরা সবাই ভিডিওটি দেখো গাইস। আর কিভাবে গাইস ক্যাম্পারদের এই ম্যাচে কিভাবে পিটাই গাইস, গ্র্যান্ড মাস্টার ক্যাম্পারদের কিভাবে পিটাই গাইস, আর আমার লাইভ দেখে দেখে গাইস কিভাবে আমাদেরকে মারতে আসে ভাই, তোমরা শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখবা গাইস। আর লাস্টের গাইস এখানে গাইস মজা নাও, ঠিক আছে ভাই? দেখো এখানে দেখো আমাদের চারটা প্লেয়ারে কিন্তু মজা নিচ্ছে ভাই গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের সাথে গাইস। দেখো ভাই, আর জোন প্রসাদ তো মজা নিতে নিতে পরে প্রায় শেষ গাইস, ঠিক আছে? আরে ভাই দেখো জোন প্রসাদ
Free Fire.
Guys একবার ওঠে একবার বসে ভাই, এটা কোনো কথা? আরে ভাই
আনতে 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 আনতে।
গাইস আজ চলে আসলাম গাইস নতুন একটি ভিডিও নিয়ে গাইস তোমাদের মাঝে গাইস। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই গাইস সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস যারা যারা ফেসবুকে ফলো করো নাই সবাই একটু কষ্ট করে ফেসবুকে ফলো দাও। আর এখান থেকে দেখো গাইস গাইস ক্যাম্পারের কিভাবে মারবো গ্র্যান্ড মাস্টার ক্যাম্পারের গাইস, ঠিক আছে? দেখো আস্তে আস্তে উঠে যাচ্ছে, আস্তে আস্তে উঠে যাচ্ছে কিন্তু গ্র্যান্ড মাস্টার ক্যাম্পার মারার জন্য ভাই। আরে ভাই এটা কোনো কথা? দেখো দেখো ভাই এখান থেকে কিভাবে গাইস রাশ করি, তারপরেও গাইস এত মারামারি গাইস ম্যানই মরে না ভাই, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা? আরে ভাই আর এখান থেকে গাইস দেখো উপরের থেকে একটা কিন্তু পিটাতে পিটাতে কিন্তু মেরে দিলাম। আর আমাদের লাইভ দেখে গাইস এখানে কিন্তু চলে আসছে গাইস, দেখো প্লেয়ার কিন্তু এখানে চলে আসছে আমাদের পজিশন করতে মারার। আর আমি কিন্তু গাড়ি ফাটাই দিয়ে কিন্তু
Free Fire.
একটারে কিন্তু পিটে দিলাম। আর পিছন থেকে গাইস দেখো আর দুইটা চলে আসবে এখনই, পিছন থেকে কিন্তু আর দুইটা এখনই কিন্তু চলে আসবে। দেখো ও ভাই আমার গাড়ি ফাটাই দিয়ে কিন্তু মেরে দিল ভাই ফুল স্কোয়াডকে গাইস, ঠিক আছে? চলো গাইস আর এখান থেকে গাইস দেখো উপরের থেকে কিন্তু একটা উড়ে যাচ্ছে গাইস, এর পাশ ধরতে হবে গাইস, এর মারার জন্য গাইস কিন্তু ওর পাশ ধরতে হবে গাইস। ওর পাশ ধরতে যে কিন্তু খেয়ে গেলাম কট গাইস, তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবো না গাইস, খুব মজার একটা ভিডিও হতে চলেছে গাইস। আর ভাই এখান থেকে উড়ে কিন্তু আমি কিন্তু সামনের দিকে কিন্তু চলে গেলাম গাইস। ক্যাম্পারের ঘরে ক্যাম্পার কিভাবে গাইস দেখো দাঁড়ায় থাকবে ওখানে, দাঁড়ায় পড়ে আমাকে কিভাবে মারলো ভাই, কিভাবে আমাকে মারলো ভাই দেখো। আরে ভাই স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল রে ভাই, স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল, কিছু করার নাই গাইস।
কাস্টম বানাও রে।
আর এখান থেকে কিন্তু দেখো জোন প্রসাদ দুইটারে কিন্তু কিভাবে পিটে দিলাম গাইস, কিভাবে পিটে দিলাম জোন প্রসাদ দুইটারে গাইস। আর এখান থেকে দেখো ফুল স্কোয়াড শেষ।
একটু গাইস ইমোট বাজি করছিলাম, ইমোট বাজি করে একটু মজাই লাগছিল ভাই শরীরের ভিতর। চলো গাইস দেখো ইমোট টিমোট মেরে গাইস পুরো অস্থির করে দিলাম, কাপাকাপি করে দিলাম গাইস। আর এখান থেকে উপর নিচে ভালো করে দেখে নিলাম গাইস ম্যান আছে কি না গাইস, ঠিক আছে। কারণ উপর থেকে নেমেই তো ভাই করে চেরা বেড়া গাইস, স্নাইপার থাকলে কিন্তু শর্ট রেঞ্জে সেমনটা খেলা যায় না, তোমরা তো ভালো করেই জানো গাইস। আর এখান থেকে সামনে আগিয়ে দেখি যে আর একটা ম্যান গাইস গ্লোবালের, কিন্তু আমার প্লেয়ারের সাথে ফাট করছে, কিন্তু আমার প্লেয়ারে বলছেই না যে ভাই ওখানে ম্যান আছে ভাই। আমার প্লেয়ার এত মানে খাটাসের খাটাস ভাই যে বলেই না যে ভাই এখানে ম্যান আছে, মানে আমার কিল দেবে না ভাই, এক কথা ভাই, কি খাটাসের খাটাস। দেখো আমার প্লেয়ার গেল না ওকে ভাই, এটা কোনো কথা, কেমনটা লাগে, হয় বলবি না হলে মরবি ভাই, একটা কথা, ঠিক আছে। আর উপরে দেখো ভাই আমার টিমমেটরে যেভাবে কয় বাঁচাবো গাইস, তার কারণ আর একটা প্লেয়ারকে প্লেয়ার কিন্তু আমাদের প্লেয়ারকে গাইস কভার দিতেছে ভাই, যাতে ক্লিয়ার না দিতে পারে গাইস, ঠিক আছে। চলো এখান থেকে ভাই দেখো আমি উপরে দুইটারে কিন্তু পিটে দিলাম গাইস, দুইটারে কিন্তু পিটে দিলাম গাইস, দুইটারে কিন্তু উপর থেকে পিটে দিলাম, নিচের থেকে পিটে দিলাম গাইস, চুটিয়ে লাল করে দিলাম, নোংরায় বার করে দিলাম গাইস। ফুল স্কোয়াড শেষ গাইস। আর গ্র্যান্ড মাস্টারের একটা প্লেয়ার কিন্তু এখনো বেঁচে আছে গাইস, গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের একটা প্লেয়ার কিন্তু এখনো বেঁচে আছে। ওর সাথে আজকে আমরা মজা নিব গাইস, ওর সাথে আজকে আমরা মজা নিব গাইস, সেই মজা নিব গাইস, ঠিক আছে। ওর সাথে কিন্তু আমরা আজকে সেই মজা নিব। আর দেখো ভাই এখান থেকে পিক দিতে যে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আমার হেলথের বারোটা কিন্তু বাজাই দিছে ভাই, কোনো সমস্যা নাই গাইস। ওরে ভাই আজকে ভাই ওরে আজকে মজা নিয়েই মারবো, ওরে ওর সাথে আজকে মজা নিয়েই মারবো। দেখো ভাই ফুল ভিডিও না দেখলে কিন্তু ভাই মজা পাবা না, ঠিক আছে গাইস। আর যারা যারা ফলো করো নাই ইউটিউবে গাইস, সাবস্ক্রাইব করো নাই গাইস, সবাই একটু কষ্ট করে ফলো সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অভিক হান্ড্রেড কে, ফেসবুক পেজের নাম হচ্ছে অভিক হান্ড্রেড কে গাইস, ঠিক আছে। আর আমাদের টিকটকেরও নাম হচ্ছে অভিক হান্ড্রেড কে গাইস। সব যে জায়গায় গাইস আমাকে খুঁজবা সেই জায়গায় অভিক হান্ড্রেড কে দিয়ে গাইস পেয়ে যাবা গাইস, ঠিক আছে। চলো আমরা এখান থেকে কিন্তু ভাই দেখো আমার জোন প্রসারে গান টান সব কিছু দিয়ে দিচ্ছে, মার তোরা তুই মার, ঠিক আছে। দেখো ভাই কিভাবে জোন প্রসাদ দিয়ে মারায় গাইস গ্র্যান্ড মাস্টার প্লেয়ারে ভাই রে ভাই, অত মান সম্মান পুরো শেষ। আর আমার দেখো ভাই যে টিম আপ করা শুরু করেছে ভাই, টিম আপ করা শুরু করেছে, ফ্যান বাড়ানো শুরু করে দিয়েছে ভাই, এটা কোনো কথা। আর আমি এখান থেকে বসে পড়ে মাইক গাইস মজা নেই, ঠিক আছে। একটু ড্রেস আপ ট্রেস আপ লাগাই গাইস, একটু মজা টজা নিই, একটু ইমোট টিমোট মারি গাইস, ঠিক আছে। চলো এই দেখো ভাই এখান থেকে ভাই কি অবস্থা দেখো, শুয়ে পড়েছে ভাই, শুয়ে পড়েছে ভাই, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার শুয়ে পড়েছে ভাই। চলো এই দেখো আমি এখানে কিন্তু দাঁড়ায় আছি ভাই, ও বলদের ঘরে বলদকে আমার দেখিনি না, কিন্তু ও বুঝতে পারছে যে ও ছাড়া কিল দেবে না গাইস। দেখো ভাই বুইয়া হয়ে গেল কিন্তু সেই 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 বুইয়াটা কিন্তু আমরা করে ফেললাম গাইস। তোমরা সবাই একটু করে সাপোর্ট করে দাও যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমাদের কাছে।